হরে কৃষ্ণ। Sree Krishner Vokto চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর আপনাদের জানাই স্বাগতম। সকলকে আমার প্রণাম। আজ আমরা জানব কিছু প্রশ্নের উত্তর। প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রশ্নগুলো হলো, হরিনাম কি? গতি বা কি? গতির শেষ কোথায়? কখন জীব সেই গতির কথা চিন্তা করে? উত্তর হলো, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নামই হলো হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করাই এই দুঃখময় জগতে এবং অনিত্য পৃথিবীতে জীবকুলের উদ্ধারের পথ। শাস্ত্রমতে এছাড়া আর কোনোই গতি নেই। হরিনাম সংকীর্তনই কলিকালে একমাত্র গতি। শুদ্ধভাবে এই মহামন্ত্র জপ কীর্তন চর্চা করলে কলিযুগের মানুষ ভক্তিপূর্ণ জীবনযাপনের পথ খুঁজে পায় এবং তখন সে পরমেশ্বর ভগবানের চির আনন্দময় ধামে প্রবেশ লাভের যোগ্যতা অর্জন করে। মৃত্যুর পর তাকে আর এই জড়জাগতিক জীবনের দুঃখ কষ্টের মধ্যে ফিরে আসতে হয় না। জন্ম, মৃত্যু, জরাব্যাধির আবর্ত থেকে জীব মুক্তি পায়, সেখানেই তার দুঃখ কষ্টের শেষ হয়। যখন জীব বুঝতে পারে এই জগৎ দুঃখময়, যতটুকু সুখ তা বিড়ম্বনা মাত্র, তখন তার আত্মজিজ্ঞাসা শুরু হয়, আমি কে? আমি কোথা থেকে এলাম? কোথায় এসেছি? কেন জন্মালাম? কেন মরব? এইভাবে চিন্তা করতে করতে সে পরম গতির কথা চিন্তা করে এবং পরমেশ্বর ভগবানের শরণাপন্ন হয়। শ্রীকৃষ্ণের কৃপায় সে তখন ভক্তিলতার বীজ লাভ করে এবং সতর্কভাবে সাধন ভক্তির ফলে ভগবত ধামে পৌঁছায়। তাই ভগবত ধামে পৌঁছাতে হলে আমাদের আদর্শ জীবন গড়তে হবে। আর আদর্শ জীবন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ সেবায় আত্মনিয়োগ করা। আমাদের জীবনযাত্রা চলছে ঠিক ঘূর্ণিপাকের মতো। ঘূর্ণিপাকে পড়লে যেমন সেখান থেকে রক্ষা পাওয়া যায় না, তেমন এই জড়জগতের দুঃখময় পরিস্থিতিতে একবার পড়লে সেখান থেকে নিষ্কৃতি পাওয়া খুবই কঠিন। সকলেই চায় যে সুখে আনন্দে জীবন কাটাতে, কিন্তু কর্মবিপাকে কিংবা দৈবের কারণে সেই ইচ্ছা পূর্ণ হয় না। অনেক সময় গাধার মতো কঠোর পরিশ্রম করার পরেও সেই দুঃখই ভোগ করতে হয়, যা চাইলেও পাওয়া যায় না। কিন্তু সেই ইচ্ছা তখনই পূর্ণ হতে পারে যখন কেউ সকলের পরম প্রভু, পরম মিত্র, পরমেশ্বর শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে পূর্ণরূপে নিযুক্ত করে।
তখন জীবনটা অত্যন্ত সুন্দর হয়ে ওঠে এবং সব কিছুই আনন্দময় মনে হয়। সেই জন্য আমাদের সকলের কর্তব্য সেই আদর্শময় ও আনন্দময় জীবন লাভ করার জন্য শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। এই ছিল আজকের মতো। আশা করি আমার কথাগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কৃপা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ারই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। সকলকে আমার প্রণাম। কথা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর যারা আমাদের Sree Krishner Vokto চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কৃপা করে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। হরে কৃষ্ণ।